মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। বিচার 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 চাই। খুনি কেন বাইরে? ইনকিলাব ইনকিলাব।
Rajshahi বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সায়েমা হত্যার বিচার দাবিতে মঙ্গলবার তৃতীয় দিনের মতো আন্দোলন অব্যাহত রেখেছে শিক্ষার্থীরা। প্যারিস রোডে ভিসি বাসভবনের সামনে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করেন তারা। এ সময় শিক্ষার্থীরা স্লোগান দেন ও সায়েমা সহকর্মীরা তাকে স্মরণ করে আবেগাপ্লুত হয়ে পড়েন। শিক্ষার্থীরা অভিযোগ করেন, প্রশাসনের অবহেলা ও নিরাপত্তা ঘাটতির কারণেই এ মর্মান্তিক ঘটনা ঘটেছে। সায়েমা হত্যার দ্রুত বিচার, নিরাপদ ক্যাম্পাস নিশ্চিত করা, দায়িত্বহীন প্রশাসনিক কর্মকর্তাদের জবাবদিহি এবং চিকিৎসা ব্যবস্থার চার দফা দাবি জানায়। গেল সোমবার দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখার পাশাপাশি শিক্ষার্থীরা ক্লাস ও পরীক্ষা বর্জনের ঘোষণা দেন। rajshahi থেকে বিভাগীয় প্রতিনিধি, বাংলার গেজেট।
সেই সাথে আমাদের অন্যান্য ডিপার্টমেন্টের ভাইরা আজকে আমাদের সাথে এসেছেন, তারা আমাদের সাথে আন্দোলনে যোগ দিয়েছে।
কারণ প্রত্যেকটা আন্দোলনকে এত সহজলভ্য আমাদের বোনের জীবন আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ, আর রাষ্ট্রের কোন সেক্টরের চাইতে বিশ্ববিদ্যালয় কম। এই ব্যর্থতা বিশ্ববিদ্যালয় প্রশাসনের, এই ব্যর্থতা আমাদের সবার।
গতকালকে এবং আজকে আমাদের যে কর্মসূচি, সেইটি শান্তিপূর্ণভাবে আমরা পালন করে তাকে হত্যা করা হয়েছে। এটা কোনো মৃত্যু নয়, এটা হত্যা। আমরা প্রশাসন এখন শুধুমাত্র সমাজবিজ্ঞান বিভাগ এই আন্দোলন চালিয়ে আসছে, কিন্তু 3 দিন পরে।
বিচার দাবি না করি।